বিপদ কখনো বলে বা ডেকে আসে না, হঠাৎই চলে আসে। ঠিক তেমনটাই হয়েছে কালকে asansol হাউসিংয়ে। এই গাড়িটাই কিন্তু কালকে তলিয়ে গেছিলো। গাড়িটা তোমরা অবস্থা দেখতে পাচ্ছ, তাহলে এর ভেতরে যিনি ছিলেন তার অবস্থা কি হতে পারে। তো তাকেও ফিরে পাওয়া গেছে, কিন্তু মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে আজকে সকালে। তো তাকে বলা হয়েছিল সেই সময়ে যে তাকে বেরিয়ে আসতে, বাট বিপদ যখন সামনে চলে আসে না তখন মানুষের মাথা হয়তো কাজ করে না, সে কী করবে। মুহূর্তের মধ্যে গাড়িটা কিন্তু জলের স্রোতে তলিয়ে যায়। তো তাকে এই অবস্থায় পাওয়া গেছে, তার আত্মার শান্তি কামনা করি। এবং দ্বিতীয় আরেকটা ফুটেজ তোমাদের সাথে শেয়ার করছি, যেটা ঘটেছে দুর্গাপুরের অন্ডাল এয়ারপোর্টে। তোমরা দেখতে পাচ্ছ অন্ডাল এয়ারপোর্ট পুরো কিন্তু জলমগ্ন হয়ে গেছে একদিনের বৃষ্টিতে। আমাদের asansol এরিয়াতে রেলপাড়, এগুলো তো রেলপাড়, তারপর নিয়ামতপুর কলোনি, এগুলো প্রতি বছরই জলমগ্ন হয়ে থাকে। বাট এই বছর যে যে এলাকাগুলো নতুন করে জলমগ্ন হয়ে গেছিলো, সত্যি সেটা ভাববার বিষয়। মানে একদিনের বৃষ্টিতে এই অবস্থা, মানে আবহাওয়ার খবরে যা শুনছি যে আজকের দিনটা হয়তো পরিষ্কার আছে, কাল থেকে নাকি আবার বৃষ্টি হবে। তো জানি না এরপরে আরও আমাদেরকে কি কি দেখতে হবে, কি অবস্থা হবে, হতে চলেছে আমাদের asansol durgapur এরিয়াতে। তো যারা যারা এই যে জায়গাগুলোতে থাকো তারা একটু সাবধানে সতর্ক সঙ্গে থাকো, বলা যায় না বিপদ কখন কার সামনে চলে আসবে। আমাদের আসানসোলে রেলপাড় এরিয়াটা কিন্তু অনেকটাই এবছর ডুবে গেছে। প্রতি বছরই না হলে জলমগ্ন থাকে, কিন্তু এবছর একটু বেশিই ডুবে গেছে। ঘাগরাবুড়ি মন্দির সেটাও কিন্তু অনেকটাই জলমগ্ন হয়ে গেছে। আর আসানসোলে হাউসিং ঘটনাটা সত্যিই মর্মান্তিক, অন্য রাস্তা থাকা সত্ত্বেও মানুষ কেন ওইদিকে যায়। আর এই যে হচ্ছে উখড়া, যেটা বললাম দুর্গাপুরের আরেকটা ফুটেজ, এটা হচ্ছে উখড়ার সামনে একটা শুকর বাঁধ বলে জায়গা আছে, বাঁধ আছে, সেই বাঁধটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু পুরো জলমগ্ন পুরো এরিয়াটা। সবাই দেখতে পাচ্ছ জলের মধ্যেখানে দাঁড়িয়ে আছে। আমার তো দেখেই ভয় লাগছে, বাই চান্স যদি আবার কোনো স্রোত চলে আসে তাহলে তো এতগুলো মানুষকে আবার ভাসিয়ে নিয়ে চলে যেতে পারে। সবাই কিন্তু বেশ আনন্দে মানে কি বলবো মাছ ধরার জন্য কিন্তু লেগে পড়েছে। এতটাতে জলস্ফীতি, মানুষ কি কোথাও হয়তো আনন্দ করছে, কোথাও হয়তো আবার কান্নার দৃশ্য দেখতে পাচ্ছি। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা।